চিকিৎসকের অবহেলায় নবজাতকের মৃত্যু, ফের উত্তেজনা। ফের শিলচরে চিকিৎসকের অবহেলার দরুন নবজাতকের মৃত্যু ঘটল, এমন অভিযোগে শিলচর ঘনিয়ালার বেসরকারি হাসপাতাল মেডিল্যান্ডে উত্তেজনা দেখা দেয়। পাঁচ গ্রামের বাসিন্দা দিলওয়ার হোসেন বরভুইয়া তার অন্তঃসত্ত্বা স্ত্রী আম্বিয়া বেগমকে মেডিল্যান্ডে ভর্তি করেন। তিনি বলেন, স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে নিয়মিত চেক আপ করিয়ে আসছেন চিকিৎসক তিলক উপাধ্যায়ের কাছে। রবিবার বিকেলে স্ত্রীর প্রসব যন্ত্রণা বাড়লে তিনি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেন এবং তার পরামর্শে তিনি মেডিল্যান্ডে নিয়ে আসেন স্ত্রীকে। চিকিৎসক তার স্ত্রীকে দেখে একটি ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমিয়ে বলেন, রাত একটা নাগাদ অপারেশন করবেন। দিলওয়ার বলেন, ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ পর তার স্ত্রী তাকে জানায় সন্তানের কোনো নড়াচড়া টের পাচ্ছেন না, কিন্তু এরপর থেকে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তিনি পাননি। সকাল সাড়ে আটটা নাগাদ চিকিৎসক এসে এমবিয়াকে অপারেশন থিয়েটারে নিয়ে যান এবং কিছু সময় পর একটা সিস্টার তাকে জানিয়েছেন সন্তানের মৃত্যুর খবর। মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হয়, তবে এ বিষয়ে চিকিৎসকের কোনো মন্তব্য জানা যায়নি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
এটা কিতা কুকুর মেকুরের বাচ্চা নিজের কার্টনে ঢুকাইয়া রাখি দিলা। আজকে প্রাইভেট হসপিটালও আমরা কিতার লাগি I, government government hospital civil হসপিটালও গেলে তো এরম হইল না অনে। আজকে মেডিল্যান্ডের মতো হসপিটালও আইলাম, প্রাইভেট হসপিটালও এখন কোটি টাকা দিব আমার বাচ্চা দিতে পারবানি তারা। এখন কোটি টাকা দিলাই মু মেডিল্যান্ডে আমার বাচ্চা দিতে পারবো নি। আমি কিতার লাগি আইলাম এখন প্রাইভেট হসপিটালও, কিতার লাগি আইলাম আমি? আমার বাচ্চার কিতাব কিতাব প্রবলেম, ফিজিক্যালি কত হেলথ আমার বাচ্চার, কেনে আজকে এইরকম আমার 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 লগে এরকম হইতো?
বাচ্চা তো মারা হয়েছে,
হ্যাঁ, আমি তো কোনো জিনিসের কমি না করছি না, আমি তো সিভিল হসপিটালও গেছি না। আজকে সরকারি হসপিটালও গেলে তো আরো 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 ফেসিলিটি হইল নে। আজকে প্রাইভেট হসপিটালও কিতার লাগি আয় মানুষ?
বাচ্চাটা মারার কারণটা কি?
ডাক্তারের গাফিলতি
বাচ্চা মারার কারণ তো ডাক্তার এটা মার্ডার করছে, তিলক উপাধ্যায় মার্ডার করছে আমার ছেলে, আর আমার এটার বিচার লাগবো। তিলক উপাধ্যায় মার্ডার করছে, আমি কেস দিব তিলক উপাধ্যায়ের উপর।
কেস দেবো এখন। কালকে বিকাল সন্ধ্যা ছয়টার সময় আমার শালায় আমারে ফোন করছেন যে নলা ওলা পেইন উঠিছে, সেটা কালকে আমি বাক্কা দুই তিনটা মিটিং আসলে একটু ব্যস্ত আসলাম। আমি বলছি তুমি মেডিল্যান্ডে ডাক্তারের লগে যোগাযোগ করিয়া মেডিল্যান্ড মেডিল্যান্ড হসপিটালে লইয়াও। তে আমার শালায় মেডিল্যান্ড হসপিটালে ডাক্তারের লগে যোগাযোগ করিয়া কালকে বিকালে লইয়া আইছেন, পেইন উঠিছে, জল নামি গেছে। আনার পরে কালকে আমি একদম পারছি না, যেহেতু আমি খুব বেশি ব্যস্ত আসলাম কালকে, তো ফোনে সবসময় যোগাযোগ হয়েছে। তো ডাক্তারে দেখছো, দেখার পরে কইছেন ঠিক আছে আজকে রাত্রে একটার সময় আমরা দেখি একটার সময় রাত্রে অপারেশন করবো, রাখিয়া গেছেন। রাত্রে একটা একটার সময় অপারেশন না করিয়া আজকে সকালে আইয়া তাই অপারেশন করতা সকাল নয়টার সময় আইয়া। তো কালকে রাত্রে আমার শালার লগে আমার যোগাযোগ হয়েছে, তো আমার শালা কইছে না ডাক্তারে কইছেন তাই রাত্রে আইবা, তো রাত্রে তাই আমার যোগাযোগ হয়েছে, রাত্রে আইছি না তাই আজকে সকালে আইয়া বাচ্চাটা ডেলিভারি অপারেশন হয়েছে, মরা ডেলিভারি হয়েছে। এর আগে পর্যন্ত কালকে অবধি বাচ্চার হার্ট বিট টার্ট বিট সব ঠিক আসলো।
হার্টবিটও ঠিক আসলো, সব ঠিক আসলো, সব টাইম চেকও করছে, চেক করিয়া কইছেন সব ওকে আছে, কোনো অসুবিধা নাই। এটা বাচ্চাটা ডাক্তার তিলক উপাধ্যায় উপাধ্যায় এবং মেডিল্যান্ড হসপিটালে গাফিলতির লাগি আমার বাচ্চাটা তারা মার্ডার করছে। এটা নিয়ে আমি কেস দিমু, আমি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়রে আমি কইমু, আমি ডিসি সাহেবরে কইমু, এসপি সাহেবরে কইমু, এটা আমার উচিত বিচার লাগে। আজকে আমার বাচ্চার লাগি হয়েছে, কালকে আপনারা বরাকবাসীরে কইয়া আপনারা মেডিল্যান্ড মেডিল্যান্ড হসপিটাল যাইতে চিন্তা করে আইবা। আর ডাক্তার তিলক উপাধ্যায় হইল মার্ডার, আমার বাচ্চাটা মার্ডার করছেন, তান গাফিলতির লাগি আমার বাচ্চাটা মারা গেছে। ওইটাই আজকে আপনারা দেখুন বাচ্চাটা মারিয়া তারা মেকুরের বাচ্চা না কুকুরের বাচ্চা, এটা কার্টুনের মধ্যে ঢুকাইয়া রাখছে। আমরা কইলাম ওই আমার বাচ্চাটা কার্টুন থেকে বার বার করি বাচ্চাটা দেয়।
আপনার বাচ্চা যে মারা গেছে আপনারা জানাইছেন গার্জেন রে?
সকালে নয়টার সময় কইছে বাচ্চাটা মারা গেছে,
কোনো এক্সকিউজও দিছে না।
আপনারা সমঝাইছেন না?
কোনো এক্সকিউজও দিছে না,
সমঝাইছেন আপনারা?
না না, সমঝাইছে না।
না সমঝাইছে না, সমঝাইছে না। আমরা জুড়ে আইয়া জুড়ে আইয়া বাচ্চাটা লইছি আইয়া এখন কার্টুনের ভিতরে কার্টুনটা দেখাই, কার্টুনের ভিতরে জানোয়ারের পশুর বাচ্চার মতো মারিয়া কার্টুনের ভিতরে সেলোটিপ মারিয়া রাখি দিছে।
এখন ডাক্তার কই?
এখন।